পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজগুলিতে কেন্দ্রীয়ভাবে ভর্তির জন্য সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল উচ্চ মাধ্যমিকের ফলাফল বেরোনোর অনেক দিন পর শুরু হয়েছিল। গত চব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছিল, যা শেষ হয়েছে সাত সাত দু হাজার চব্বিশ তারিখে। Online form fill up process সম্পূর্ণ হওয়ার পরে এখন অপেক্ষার পালা। এবার কেন্দ্রীয় পোর্টালের ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশিত হবে আগামী বারো সাত দু হাজার চব্বিশ তারিখে। তবে গত তিন চার বছর ধরে যে আশঙ্কাটা দানা বাঁধছিল সেটা বুঝতে পারছে এবার সকলেই, রাজ্য সরকার থেকে শুরু করে কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকর্মীরা। এই বছরে কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে ভর্তি হওয়ার ফর্ম ফিল আপ সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে স্পষ্টভাবে বোঝা গেল এই আশঙ্কাটি। বছর বছর কমছিল কলেজ বিশ্ববিদ্যালয়ে স্নাতক স্তরে পড়ুয়া ভর্তির সংখ্যা, পূরণ হচ্ছিল না সব আসন। উচ্চশিক্ষায় রাজ্যের ছাত্রছাত্রীদের অনীহা না অন্য কোনো কারণে এই ব্যবস্থা, তা নিয়ে বিস্তর চর্চাও শুরু হয় শিক্ষা জগতে। এই আবহাওয়ায় আশা জাগিয়ে রাজ্যের শিক্ষা দপ্তর জানিয়েছিল, রাজ্যের কলেজগুলিতে ভর্তির জন্য এবার থেকে চালু হবে অভিন্ন পোর্টাল। এর মাধ্যমে পড়ুয়ারা অনলাইনে পছন্দের কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন। দীর্ঘ টালবাহানার পর চালু হয়েছিল সেই পোর্টাল। রবিবার ছিল পোর্টালের মাধ্যমে স্নাতক স্তরে ভর্তির আবেদনের শেষ দিন। প্রক্রিয়ার একেবারে শেষ লগ্নে একটি আশঙ্কায় ফিরে এসেছে, আর তা হলো স্নাতকে এবারেও প্রায় চল্লিশ শতাংশ আসন ফাঁকা যেতে পারে। গত বছর যা ছিল একচল্লিশ শতাংশ। কেন এই আশঙ্কা? রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের পর্যালোচনায় উঠে এসেছে এবার স্নাতক স্তরের একটি আসন পিছু গড়ে তিনজন পড়ুয়া আবেদন করেছেন। কলেজের অধ্যক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের আধিকারিকদের মতে এই তথ্য একেবারেই আশাব্যঞ্জক নয়, কারণ সার্বিকভাবে একটি আসন পিছু ছয় থেকে সাতজন আবেদনকারী থাকলে অধিকাংশ আসন পূর্ণ হওয়ার নিশ্চয়তা থাকে। এখন যা পরিস্থিতি, তাতে এবারও শেষ পর্যন্ত চল্লিশ শতাংশেরও বেশি আসন খালি থেকে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। সূত্রের খবর, বেশ কিছু কলেজে যতগুলি আসন রয়েছে আবেদনও পড়েছে প্রায় সমসংখ্যক। তবে কিছু নামকরা কলেজে আবেদনের হার বেশি, যেমন Bethune college, Ashutosh college, city college বা জয়পুরিয়ার মতো নামিদামি কলকাতার বেশ কিছু কলেজে একটি আসন পিছু দশ জনের বেশি আবেদন করেছেন পড়ুয়ারা। কলকাতার মধ্যে সবচেয়ে বেশি আসন জমা পড়েছে Goenka college of commerce and business অ্যাডমিনিস্ট্রেশনে ভর্তির জন্য। সেখানে মোট আসন সংখ্যার প্রায় উনিশ গুণ আবেদন করেছে পড়ুয়ারা। এখনো পর্যন্ত যা হিসাব শিক্ষা দপ্তরের কাছে এসেছে তাতে দেখা যাচ্ছে রাজ্যের প্রায় সাড়ে ন লক্ষ আসনের জন্য আবেদনপত্র জমা পড়েছে মাত্র তিরিশ লক্ষ।
একজন পড়ুয়া একাধিক আবেদন করেছেন। শিক্ষা মহলের ধারণা, সব মিলিয়ে প্রায় পাঁচ লক্ষ ছাত্রছাত্রী ভর্তির জন্য আবেদন করেছেন। এই তথ্যেই স্পষ্ট, বহু আসন ফাঁকা পড়ে থাকবে। অধ্যাপক ও শিক্ষা মহলের আরও বক্তব্য, সংরক্ষিত আসনগুলির জন্য পর্যাপ্ত আবেদন এমনিতেই পাওয়া যায় না। তাছাড়া আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর জন্য যে দশ শতাংশ আসন সংরক্ষিত রয়েছে, সেখানেও পড়ুয়া ভর্তি নিয়ে সংশয় থাকছে। কারণ এই সংরক্ষণের জন্য প্রয়োজনীয় শংসাপত্র দেয়া শুরুই করেনি রাজ্য। অল বেঙ্গল প্রিন্সিপাল কাউন্সিলের সভাপতি বলেছেন, ভর্তির পোর্টাল আরও আগে খুলে দিলে আবেদনের সংখ্যা আরও বাড়তে পারত। এবারও সব আসন ভরা নিয়ে সংশয় থাকছেই। ভালো কলেজগুলিতে হয়তো এই সমস্যা হবে না, তবে তার বাইরের অধিকাংশ কলেজগুলিতেই আসন পূরণের সমস্যা আগের মতোই থেকে যাবে। প্রসঙ্গত এখানে একটি কথা বলতে পারি, যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে কলেজগুলিতে ভর্তির জন্য আবেদন করেছিলেন, তাদের ভর্তি না হওয়ার আশঙ্কা দূর হবে এই প্রতিবেদনটি দেখে। তবে নিজের পছন্দের কলেজের প্রেফারেন্স লিস্ট অনুযায়ী এক বা দু নম্বর সিরিয়ালের কলেজে ভর্তি না হলেও পরবর্তী সিরিয়ালের কলেজগুলিতে অবশ্যই ভর্তি হতে পারবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।